আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমি একটি নতুন ভিডিও নিয়ে এসেছি। আজকে ভিডিওটি আমি দেখাবো যে সরকারি কর্মচারীদের অষ্টম পে স্কেল অনুযায়ী গ্রেড আট হতে গ্রেড বিশ পর্যন্ত অন্যান্য ভাতাসহ এক নজরে নিট বেতন কত হবে দেখে নিন। এটা হচ্ছে আজকে আমার মূল বিষয়, দেখানোর মূল বিষয়। তাহলে আমি চলে যাচ্ছি। সম্মানিত ভিউয়ার্স, সরকারি কর্মচারীদের অষ্টম পে স্কেল অনুযায়ী গ্রেড আট হতে গ্রেড বিশ পর্যন্ত অন্যান্য ভাতাসহ এক নজর বেতন অষ্টম নিট বিল কত হবে এটা আজকে আমি বিষয়ে দেখাবো। এখানে বলা হচ্ছে আমি যে হিসাবটা করে রেখেছি বা সবটি এখানে রয়েছে, এখানে বাড়ি ভাড়া হিসাব করা হয়েছে সিটি কর্পোরেশন ও ঢাকা সাভার পৌরসভা ব্যতীত অন্যান্য এলাকার জন্য, কারণ সিটি কর্পোরেশনের জন্য বাড়ি ভাড়া একটু ভিন্ন, এমনকি ঢাকা সাভার যে পৌরসভাটি রয়েছে সেটি বাড়ি ভাড়া একটু ভিন্ন। আর নর্মালি প্রতিটি উপজেলা পর্যায়ে যে সমস্ত চাকরিজীবী চাকরি করেন তাদের বাড়ি ভাড়া হিসাব একই রকম, এবং সাভার সিটি কর্পোরেশন এবং ঢাকা যে সিটি কর্পোরেশনগুলো রয়েছে বা সিটি কর্পোরেশনগুলো রয়েছে এদের বাড়ি ভাড়া একটু ভিন্ন রকম। সমেত ভিউয়ার্স, এখানে বলা হচ্ছে গ্রেড আট যাদের যাদের মূল বেতন তেইশ হাজার টাকা। প্রথমত আমি বলবো যে একজন চাকরিজীবীকে কি কি ভাতা দেওয়া হয়। এখানে দেওয়া হয় নর্মালিভাবে যেটা দেওয়া হয়, মূল বেতন দেওয়া হয়, বাড়ি ভাড়া দেওয়া হয়, চিকিৎসা ভাতা দেওয়া হয়, টিফিন বাবদ ভাতা দেওয়া হয়, বিশেষ প্রণোদনা যেটি গত বছর থেকে চালু হয়েছে, কর্তন ও রেভিনিউ অর্থাৎ কল্যাণ ট্রাস্টে কিছু টাকা কাটে এবং সেইখানে রেভিনিউ বাবদ কিছু টাকা কাটে, এবং এটা হচ্ছে নিট টাকা। এবং সেক্ষেত্রে এবং যে সমস্ত চাকরিজীবীর সন্তানের শিক্ষা ভাতা পায় একটি একটি সন্তানের ক্ষেত্রে, সেখানে আরও ওখানে পাঁচশো টাকা জমা হবে, এবং যাদের দ্বিতীয় সন্তান রয়েছে, দুটি সন্তান লেখাপড়া করে তাদের ক্ষেত্রে এখানে আরও কিছু টাকা, আরও পাঁচশো টাকা জমা হবে। সমস্ত ভিউয়ার্স, এখানে বাড়ি মূল বেতন হচ্ছে এখানে তেইশ হাজার টাকা। এর বাড়ি ভাড়া কত আসবে আমি একটু দেখিয়ে দিচ্ছি এখান থেকে, যদি দেখিয়ে দেই। এখানে বলেছে এখানে যাদের বাড়ি যাদের মূল বেতন ষোলো হাজার এক টাকা থেকে শুরু করে পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা, তাদের মূল বেতন হবে ফোরটি ফাইভ পার্সেন্ট, তাদের ফোরটি ফাইভ পার্সেন্ট। এখন এখানে আমি যদি আসি, আমি যদি এখানে আসি তাহলে বাড়ি ভাড়া কত আসে, এখানে আমি দেখেছি যে এখানে বাড়ি ভাড়া কত একটু দেখে নেই। এখানে যে মূল বেতন হবে অর্থাৎ ষোলো হাজার প্লাস যখন বেসিক অতিক্রম করবে, ষোলো হাজার প্লাস বেশি বেসিক অতিক্রম করবে তখন বাড়ি ভাড়া আসবে চল্লিশ পার্সেন্ট। এবং যাদের বেসিক নয় হাজার সাতশো এক টাকা থেকে শুরু করে ষোলো হাজারের মধ্যে এবং তাদের ক্ষেত্রে মূল বেতনের হচ্ছে ফোরটি ফাইভ পার্সেন্ট। যখনই ষোলো হাজার টাকা অতিক্রম করবে তখন বাড়ি ভাড়া কিন্তু পাঁচ পার্সেন্ট কমে যাবে, তবে ন্যূনতম হচ্ছে সাত হাজার টাকা। তাহলে আমি এখন এখানে চলে আসি, দেখে নেই এখানে বাড়ি মূল বেতন হচ্ছে কত, এখানে তেইশ হাজার টাকা। তাহলে তেইশ হাজার টাকা চল্লিশ পার্সেন্ট আসবে বাড়ি ভাড়া, তেইশ হাজার টাকা চল্লিশ পার্সেন্ট আসবে বাড়ি ভাড়া। তাই হিসাব করে দেখি কত আসে, তেইশ হাজার গুণ চল্লিশ পার্সেন্ট ভাগ একশো, তাহলে কত আসে এখানে বাড়ি ভাড়া নয় হাজার দুশো টাকা। তাই এখানে তাহলে বাড়ি ভাড়া হচ্ছে কত এখানে, তাহলে তেইশ হাজার টাকার মূল বেতনের বাড়ি ভাড়া চল্লিশ পার্সেন্ট হিসেবে বাড়ি ভাড়া আসে নয় হাজার দুশো টাকা। এবং চিকিৎসা ভাতা হচ্ছে কিন্তু পনেরোশো টাকা, এটা কিন্তু সবার জন্যই ফিক্সড নির্ধারিত। টিফিন ভাতা দুশো টাকা, টিফিন ভাতা দুশো টাকা। বিশেষ প্রণোদনা, বিশেষ প্রণোদনা হচ্ছে আপনার পাঁচ পার্সেন্ট। এটা গত বছরের অর্থাৎ তেইশ সালের জুলাই থেকে শুরু হয়েছে বিশেষ প্রণোদনা, এটি পাঁচ পার্সেন্ট আপনার মূল বেতনের পাঁচ পার্সেন্ট। সেই হিসাবে তেইশ হাজার গুণ পাঁচ পার্সেন্ট কথা দেখে নেই, তেইশ হাজার গুণ পাঁচ পার্সেন্ট বা একশো হচ্ছে এগারোশো পঞ্চাশ টাকা। তাহলে এখানে বিশেষ প্রণোদনা হচ্ছে এগারোশো পঞ্চাশ টাকা। আর কর্তন এখানে কল্যাণ ট্রাস্ট এবং রেভিনিউ বাবদ ষাট টাকা কেটেছে এখানে। কর্তনটা কী হয়, কর্তনটা কিন্তু সাধারণত এক পার্সেন্ট হিসেবে কাটা হয়, তবে যাদের মূল বেতন পনেরো হাজার টাকার উপরে তাদের ক্ষেত্রে কিন্তু নির্ধারিত একশো পঞ্চাশ টাকা কাটা হয় কর্তন বাবদ। না, আবারও বলছি যে নর্মালি এক পার্সেন্ট হিসেবে কিন্তু কর্তন করে, মূল যে বেতন আপনার রয়েছে সেই বেতনের এক পার্সেন্ট কিন্তু কাটে আপনার কর্তন বাবদ কাটে, এবং দশ টাকা আছে আপনার এখানে রেভিনিউ, ওটা টিকিট বাবদ রয়েছে দশ টাকা। তবে যাদের মূল বেতন পনেরো হাজার প্লাস তাদের ক্ষেত্রে একটা নির্দিষ্ট পরিমাণ কাটে, একশো পঞ্চাশ টাকা হচ্ছে এখানে তাদের কর্তন, আর দশ টাকা হচ্ছে এখানে আপনার টিকিট বা রেভিনিউ একশো ষাট টাকা। তাহলে এখন এই যে মূল বেতন, বাড়ি ভাড়া, চিকিৎসা ভাতা পনেরোশো টাকা, টিফিন দুইশো এবং বিশেষ প্রণোদনা বিশেষ প্রণোদনা এবং কর্তন বাদ দিলে এটা কিন্তু হয়। এবং যে সমস্ত যাদের শিক্ষা ভাতা একটি রয়েছে তাদের ক্ষেত্রে এখানে পাঁচশো টাকা যোগ হবে। আর যাদের দ্বিতীয় সন্তান পড়াশোনা করে শিক্ষা ভাতা হিসেবে তারা মোট এক হাজার টাকা পায়, তার চৌত্রিশ হাজার আটশত নব্বই টাকা যোগ এক হাজার টাকা, তাহলে কত হচ্ছে এখানে পঁয়ত্রিশ হাজার আটশত নব্বই টাকা। সম্মানিত ভিউয়ার্স, এখানে বলছে নিম্নের তালিকায় নিট টাকা থেকে আরও বাদ দিতে হবে কম হচ্ছে নিজের জিপিএফ কর্তনের পরিমাণ। সম্মানিত ভিউয়ার্স, প্রত্যেকটি সরকারি চাকরিজীবীকে তার জিপিএফ ফান্ডে কিছু টাকা জমা রাখতে হয়, ন্যূনতম কিন্তু এক হাজার টাকা জমা রাখতে হয়। সেক্ষেত্রে তিনি যদি এক হাজার টাকা জমা রাখেন তাহলে এখান থেকে কিন্তু আরও এক হাজার টাকা বাদ দিলে যা আসবে সেটা কিন্তু তিনি প্রাপ্য হবেন বা তিনি পাবেন। আর যদি এখানে যদি দুই হাজার, তিন হাজার বা তিনি যত টাকা জিপিএফ ফান্ডে জমা রাখেন সেক্ষেত্রে সেটি বাদ দেওয়ার পরে যা হবে এখান থেকে তিনি কিন্তু সেটি কিন্তু পাবেন। এটা হচ্ছে এই এইবার কিন্তু বেতনটি কিন্তু নির্ধারিত হয়। তাহলে অষ্টম গ্রেডের একজন মূল একজন কর্মচারীর সেই ক্ষেত্রে যদি তেইশ হাজার টাকা বা মূল বেতন হয় সেক্ষেত্রে তিনি বাড়ি ভাড়া পাবেন ন হাজার দুশো টাকা, চিকিৎসা ভাতা এটা নির্ধারিত সবার জন্য নির্ধারিত, টিফিন দুশো টাকা নির্ধারিত, বিশেষ প্রণোদনা অর্থাৎ তেইশ হাজার টাকার পাঁচ পার্সেন্ট করলে যেটা আসে সেটা, এবং কর্তনটা হচ্ছে যাদের মূল বেতন পনেরো হাজার টাকা নিচে তাদের ক্ষেত্রে এক পার্সেন্ট, এবং যাদের মূল বেতন পনেরো হাজার প্লাস বা পনেরো হাজার থেকে শুরু করে প্লাস তাদের ক্ষেত্রে নির্দিষ্ট একটা পরিমাণ কর্তন করা হয় একশো পঞ্চাশ টাকা এবং দশ টাকা হচ্ছে আপনার টিকিট বা রেভিনিউ। এটা হচ্ছে তাহলে এই করে এই করে যোগ প্লাস এটা বাদ বাদ দিলে এটা কিন্তু হয়। এবং যে প্রথম সন্তানের জন্য আরও পাঁচশো টাকা যোগ হবে, দ্বিতীয় সন্তানের জন্য আরও পাঁচশো টাকা যোগ হবে, এটি হবে। এরপরে আপনি জিপিএফ ফান্ডে কত টাকা জমা রাখেন সেটি বাদ দিয়ে যা পাবেন সেটি হলো আপনার মোট প্রাপ্য বা মোট পাওনা। এখন আমি দ্বিতীয় লাইনটি বুঝিয়ে দিচ্ছি। এখানে বলছে তেইশ হাজার তিনশো টাকা, তেইশ হাজার টাকা এর একজন চাকরিজীবী যখন তার পরের বছরে যাবেন তখন তার বেসিক হবে কিন্তু এটি চব্বিশ হাজার একশো পঞ্চাশ, তারপরে বছরে পঁচিশ হাজার তিনশো ষাট, তারপরে ছাব্বিশ হাজার ছয়শো তিরিশ, সাতাশ হাজার নয়শো সত্তর, উনত্রিশ হাজার তিনশো সত্তর। এই যে এটি আসলো এখানে, এখানে চব্বিশ হাজার একশো পঞ্চাশ থেকে আমি বাদ দিচ্ছি এখান থেকে চব্বিশ হাজার একশো পঞ্চাশ, চব্বিশ হাজার একশো পঞ্চাশ বিয়োগ তেইশ হাজার, তাহলে কত হচ্ছে এখানে এগারোশো পঞ্চাশ। এটি কীভাবে আসলো? এটি এটি কিন্তু আপনার পাঁচ পার্সেন্ট অর্থাৎ মূল বেতনের পাঁচ পার্সেন্ট কিন্তু কি আসলো এটি এটাই এখানে আপনার ইনক্রিমেন্ট যোগ হচ্ছে, অর্থাৎ বাৎসরিক যে ইনক্রিমেন্টের যোগ হয় সেটা কিন্তু দেখেন পাঁচ পার্সেন্ট আর কি। এখন আমি যদি এখান থেকে দেখাই, আমি যদি এখান থেকে দেখাই যে তিরিশ হাজার আটশত চল্লিশ, তারপর বছরে কত হয়েছে এখানে বত্রিশ হাজার তিনশো নব্বই, তিরিশ হাজার আটশত চল্লিশ, তিরিশ হাজার আটশত চল্লিশ গুণ পাঁচ পার্সেন্ট ভাগ একশো, এখানে তাহলে কত হয়েছে পনেরোশো বিয়াল্লিশ টাকা। সম্মানিত ভিউয়ার্স, একটি কথা মনে রাখবেন, ইনক্রিমেন্ট কিন্তু সবসময়ের জন্য কিন্তু দশক মিলিয়ে দেওয়া হয়। আমি যদি এখানে যদি পাঁচ পার্সেন্ট ধরি, অর্থাৎ এখানে যদি বত্রিশ হাজার তিনশো নব্বই টাকা যদি পাঁচ পার্সেন্ট ধরি, তাহলে আমাকে কি আসতেছে এখানে আমার তিরিশ হাজার আটশত চল্লিশ, তিরিশ হাজার আটশো চল্লিশে যদি পাঁচ পার্সেন্ট করি তাহলে কিন্তু আমার কত বিয়াল্লিশশো নব্বই টাকা হয়। কিন্তু ইনক্রিমেন্ট দেওয়ার সময় কিন্তু অবশ্যই কী হয় সেটি দশক মিলিয়ে দেওয়া হয়, তাহলে তিনি ইনক্রিমেন্ট পাবেন এখানে কত পনেরোশো পঞ্চাশ টাকা। আমি যখন এখানে যোগ করে দিচ্ছি আরও আট, অর্থাৎ দশক মিলিয়ে দেওয়া হয়, যোগ আট, কত হচ্ছে পনেরোশো পঞ্চাশ। আমি এখন এর সাথে যোগ করব আমার পূর্বেরটি তিরিশ হাজার আটশত চল্লিশ, তিরিশ হাজার আটশত চল্লিশ, তাহলে কত হচ্ছে এখানে আমার যে বত্রিশ হাজার তিনশো নব্বই। তা আমি যে জিনিসটি বুঝতে পারলাম যে ইনক্রিমেন্টটা হয় পাঁচ পার্সেন্ট, তো সেক্ষেত্রে যদি দশক না থাকে তাহলে কিন্তু হয় দশক মিলিয়ে দেওয়া হয়। এখানে সেক্ষেত্রে এক থেকে নয় পর্যন্ত টাকা কিন্তু মিলিয়ে যোগ করে দশক মিলিয়ে দেওয়া হয় এটি। তাহলে আমরা জিনিসটি জানতে পারলাম যে মূল বেতন, বাড়ি ভাড়া, চিকিৎসা ভাতা, টিফিন ভাতা, বিশেষ প্রণোদনা, কর্তন কর্তন বা নিট টাকা, প্রথম সন্তানের টাকা যোগ হবে, দ্বিতীয় সন্তানের টাকা যোগ হবে, এবং এই টাকা থেকে জিপে ফান্ড আপনি কত টাকা জমা রাখেন সেটি বাদ যাবে, বাদ যাওয়ার পর যা থাকবে আপনি সেটি প্রাপ্য হবেন। আমি চলে যাচ্ছি, এবার আমি দেখাবো এগারোতম গ্রেডের একটি বেতন হিসেবে দেখাবো। নবম গ্রেড বাইশ হাজার টাকা, আমি এখানে দেখে দিচ্ছি এখান থেকে। হ্যাঁ, এবার আমি দশম গ্রেডের একটি বেতন ভাতা হিসেব করে আমি দেখাই দেবো এখান থেকে। সমস্ত ভিউয়ার্স, যারা দশম গ্রেডে যারা চাকরি করেন তাদের মূল বেতন হচ্ছে ষোলো হাজার টাকা। তাহলে মূল বেতন ষোলো হাজার টাকা, এর সাথে তিনি যোগ পাবেন, একটু দেখে নিই আমরা এখান থেকে। এই যে যাদের ষোলো হাজার প্লাস যাদের মূল বেতন তাদের ক্ষেত্রে বাড়ি ভাড়া হচ্ছে কত চল্লিশ পার্সেন্ট। তাহলে এখানে আমরা হিসাব করি ষোলো হাজার গুণ ফোরটি ফাইভ ভাগ একশো, তাহলে এখানে তিনি বাড়ি ভাড়া পাবেন কত? এখানে ছয় হাজার চারশো টাকা। কিন্তু এখানে বলা আছে এখানে বাড়ি ভাড়া পাবেন কত? এখানে ছয় হাজার চারশো টাকা, কিন্তু সাতশো সাত হাজার টাকা কেন দেওয়া হলো? এখানে বলা আছে, এখানে এখানে একটু দেখে দিচ্ছি আবার আমি, এই যে ষোলো হাজার এক থেকে পঁয়ত্রিশ হাজার পাঁচশত টাকা সমান মূল বেতনের চল্লিশ পার্সেন্ট। আমরা যদি ষোলো হাজার টাকা যদি চল্লিশ পার্সেন্ট করি তাহলে কিন্তু আমাদের কত আসে? ছয় হাজার চারশো টাকা আসে। কিন্তু বলা আছে ন্যূনতম তাকে সাতশো সাত হাজার টাকা দিতে হবে। তবে যদি সাত হাজার টাকা অতিক্রম করে তখন কিন্তু তিনি পাঁচ পার্সেন্ট চল্লিশ পার্সেন্ট হিসেবে পাবেন। আর ন্যূনতম যেহেতু এখানে সাত হাজার টাকা এখানে হচ্ছে না যেহেতু, তাই কিন্তু তাকে কী করতে হবে, এখানে সাত হাজার টাকা মিলে দিতে হবে। তা ষোলো হাজার টাকা এখানে মূল বেতন, আর বাড়ি ভাড়া তিনি পাবেন ন্যূনতম সাত হাজার টাকা পাবেন, আর চিকিৎসা ভাতা পাবেন এখানে পনেরোশো টাকা, আর টিফিন ভাতা পাবেন দুশো টাকা, বিশেষ প্রণোদনা এখানে এক হাজার টাকা। আমি দেখিয়ে দিচ্ছি এখান থেকে বিশেষ প্রণোদনা কি এখানে আসলো ষোলো হাজার ষোলো হাজার গুণ পাঁচ পার্সেন্ট, এটা বিশেষ প্রণোদনা একশো, তাহলে তিনি কিন্তু প্রণোদনা পাবেন কত? আটশো টাকা টাকা তিনি প্রণোদনা পাবেন। তাহলে ষোলো হাজার টাকা ন্যূনতম বাড়ি ভাড়া হচ্ছে এখানে সাত হাজার টাকা, শিক্ষা বা চিকিৎসা ভাতা পনেরোশো টাকা, টিফিন ভাতা দুশো টাকা, বিশেষ প্রণোদনা যেটি গত জুলাই থেকে শুরু চালু করা হয়েছে, কিন্তু এখানে তাকে প্রণোদনা দেওয়া হয়েছে কত? এক হাজার টাকা, অর্থাৎ ন্যূনতম তিনি এক হাজার টাকা পাবেন। বলা আছে যদি পাঁচ পার্সেন্ট প্রণোদনা পাবেন মূল বেতনের, তো যদি সেক্ষেত্রে যদি এক হাজার টাকা পূর্ণ না হয় তাকে কিন্তু এক হাজার টাকা পূর্ণ করে দিতে হবে, অর্থাৎ ন্যূনতম এক হাজার টাকা। আর কর্তন হচ্ছে, আমি আগে বলেছিলাম যে কর্তন হবে যাদের মূল বেতন এক পার্সেন্ট, কিন্তু যাদের মূল বেতন পনেরো হাজার প্লাস তাদের ক্ষেত্রে একটা নির্দিষ্ট পরিমাণ কর্তন করা হয় একশো পঞ্চাশ টাকা, আর দশ টাকা হচ্ছে টিকিট, এটা হচ্ছে তার নিট টাকা। এখন প্রথম সন্তানের জন্য পাঁচশো টাকা যোগ হবে, দ্বিতীয় সন্তানের জন্য পাঁচশো পাঁচশো টাকা যোগ হবে, এটা হবে সব তার সমস্যা করলে। আর এখন তিনি জিপি ফান্ডে যত টাকা জমা রাখবেন তার বাকি তার সেটি বাদ দিয়ে যা থাকবে তিনি সেটি প্রাপ্য হবেন। আমি এখন এখানে বেসিকটা আমি তো আগে বলেছি যে এখানে যে মূল বেতনটা রয়েছে এখানে তার পাঁচ পার্সেন্ট ইনক্রিমেন্ট যোগ হবে, ষোলো হাজার ষোলো হাজার গুণ ফাইভ পার্সেন্ট, আটশো টাকা, আটশো আটশো টাকা কত হয় ভাগ একশো, এখানে ভাগ একশো, তাহলে এখানে ষোলো হাজার। তার পরবর্তী বছর তিনি আটশো টাকা ইনক্রিমেন্ট পেয়ে পাবেন কত, ষোলো হাজার আটশো টাকা তার মূল বেতন হবে। এখন আমি অন্য একটি ইয়েতে চলে যাচ্ছি, দশম গ্রেড। আমি এখন চলে যাচ্ছি, এটা হচ্ছে এগারোতম গ্রেড। এখানে ঠিক এটি দেওয়া আছে যে মূল বেতন, বাড়ি ভাড়া, টিফিন ভাত, শিক্ষা বা চিকিৎসা ভাতা, শিক্ষা ভাতা, বিশেষ প্রণোদনা ন্যূনতম এক হাজার টাকা। এখন এখানে দেখুন একশো পঁচিশ টাকায় আমি যদি গ্রেড এগারোতে দেখি, এখানে মূল বেতন কত বারো হাজার পাঁচশো টাকা, এটির এক পার্সেন্ট হিসেবে কিন্তু কত টাকা আসে কর্তন, একশো পঁচিশ টাকা আসে। একশো পঁচিশ, যেটা আমি আগে বলেছি, একশো পঁচিশ যোগ দশ টাকার টিকিট, একশো পঁচিশ টাকা কর্তন। গ্রেড বারো, গ্রেড তেরো, পনেরো, এখানে আমি দেখে একটু দেখে দিচ্ছি। গ্রেড পনেরোটি নয় হাজার সাতশো টাকা, নয় হাজার সাতশো বাড়ি ভাড়া কত আসে দেখি, নয় হাজার নয় হাজার সাতশো গুণ পাঁচ পার্সেন্ট, এটা কত হয় আটচল্লিশশো পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা। এটি এটি নির্ধারিত চিকিৎসা ভাতাটা আর টিফিনের নির্ধারিত, বিশেষ প্রণোদনা এটি নির্ধারিত এক হাজার, ন্যূনতম এক হাজার টাকা। আর তার এখানে কত কাটা হচ্ছে, এখানে কত কত গেছে, এখানে একশো সাত টাকা। কী আসলো এটি সাতানব্বই টাকা হচ্ছে তার এক পার্সেন্ট হিসেবে কর্তন, সাতানব্বই টাকা হিসাবে, আর দশ টাকা হচ্ছে টিকিট, এই একশো সাত টাকা কর্তন। তাহলে এখানে তার মূল বেতন, বাড়ি ভাড়া, চিকিৎসা ভাতা, টিফিন ভাতা, বিশেষ প্রণোদনা, এই এইটি কর্তন বাদ যাবে, এটি এটি থাকে, এটি কর্তন বাদ দেওয়ার পরে তার সন্তানের শিক্ষা ভাতা, দ্বিতীয় সন্তানের শিক্ষা ভাতা, এরপরে তিনি জিপি ফান্ডে যত টাকা জমা রাখবেন, জমা রাখার পরে যা থাকবে সেটি তিনি হাতে পাবেন। গ্রেড ষোলো তেমনিভাবে সাজানো হয়েছে এখানে, সতেরো, আঠারো, এটা একটু দেখি আমরা। গ্রেড আঠারো মূল বেতন হচ্ছে কত এখানে আট হাজার আটশত টাকা, আট হাজার আটশত টাকা। এটার বাড়ি ভাড়া কত আসে দেখি একটু আমরা। বাড়ি ভাড়া ফোরটি ফাইভ পার্সেন্ট, পঞ্চাশ পার্সেন্ট, এখানে বলা হচ্ছে কত পঞ্চাশ পার্সেন্ট। দেখে নিই একটু এখানে বাড়ি ভাড়া এখানে হচ্ছে এখানে যাদের মূল বেতন আট হাজার দুশো পঞ্চাশ টাকা থেকে শুরু এবং নয় হাজার সাতশো টাকা পর্যন্ত, তাদের মূল বেতন হচ্ছে পঞ্চাশ পার্সেন্ট। মূল বেতনের বাড়ি ভাড়া হচ্ছে মূল বেতনের পঞ্চাশ পার্সেন্ট। তাহলে আমরা যদি এই আট হাজার তাহলে আমরা যদি এখানে আট হাজার আটশো টাকার ফিফটি পার্সেন্ট করি, আট হাজার আটশো গুণ ফিফটি পার্সেন্ট, তাহলে কত হয়? চার হাজার চারশো টাকা হয় তার বাড়ি ভাড়া। কিন্তু এখান থেকে দেওয়া হয়েছে কত? চার হাজার পাঁচশো টাকা। কারণ এখানে বলা আছে যে তিনি ন্যূনতম তিনি ন্যূনতম পঞ্চাশ পার্সেন্ট হিসেবে যদি তার এই চার হাজার পাঁচশো টাকা পার না হয়, তিনি কমসে কম বা কম থাকে কম থাকে তাহলে তাকে ন্যূনতম চার হাজার পাঁচশত টাকা বা সাড়ে চার হাজার টাকা তাকে বাড়ি ভাড়া দেওয়া হবে। এটা কিন্তু বেশ দেওয়া হয়েছে। তার ন্যূনতম বাড়ি ভাড়া, চিকিৎসা ভাতা, টিফিন ভাতা, বিশেষ প্রণোদনা ন্যূনতম এক হাজার টাকা, কর্তন হচ্ছে তার আঠাশি টাকা কর্তন, আর টিকিট হচ্ছে দশ টাকা বা রেভিনিউ দশ টাকা। এটি এটি হচ্ছে তার সবগুলো যোগ করার পরে এটি কর্তন বাদ দেওয়ার পরে এটি এটি হয়। সে শিক্ষা ভাতা যদি একটি হয় একটি পাঁচশো টাকা যোগ হবে, দুটি হলে দুটি এক হাজার টাকা যোগ হবে। আর এরপরে এখান থেকে এখান থেকে যে দ্বিতীয় সন্তানের শিক্ষা ভাতা সহ নিট টাকা যেটি রয়েছে, এখান থেকে তিনি জিপি ফান্ডে কত টাকা জমা রাখেন, এই জিপি ফান্ডে জমা রাখা যে টাকা রাখেন ওটা বাদ দেওয়ার পর যা থাকবে তিনি সেটি প্রাপ্য হবেন। সম্মানিত ভিউয়ার্স, আশা করি এই ভিডিওটি আপনাদের উপকার আসবে, আপনাকে বেতন হিসাব নিকাশ করতে আপনাকে সহযোগিতা করবে। এটা হচ্ছে গ্রেড উনিশ বিশ, এটা ঠিক এভাবে সাজানো হয়েছে। সম্মানিত ভিউয়ার্স, যদি এই ভিডিওটির দ্বারা আপনাদের বিন্দু পরিমাণ উপকার আসে, অনুগ্রহপূর্বক আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।